কালকে প্লে অফে কেরালাকে হারিয়ে উড়িষ্যা উঠে গেল সেমিফাইনালে। তো মোহনবাগানের সামনে প্রতিপক্ষ হচ্ছে উড়িষ্যা। তো এই উড়িষ্যা ম্যাচটা নিয়ে কিছু আলোচনা করব, মোহনবাগানের কিছু আপডেট আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা অনেকেই জিজ্ঞেস করেছিলেন এসিএল টু নিয়ে কিছু বলতে, তো এসিএল টু এ মোহনবাগানের প্রতিপক্ষ কারা থাকছে সেটা নিয়ে একটু আলোচনা করে নেবো। এইসব নিয়েই আজকের ভিডিও। প্রথমে চলে আসি গতকালের ম্যাচে। গতকাল একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, তাতে প্রথমে কেরালা এগিয়েছিল, পরে উড়িষ্যা সমান সমান করে, খেলাটা এক্সট্রা টাইমে যায় এবং সেখানে উড়িষ্যা আরও একটা গোল দিয়ে কেরালাকে হারিয়ে সেমিফাইনালে চলে যায়। এবার ম্যাচটা দেখে যেটা বলার আছে, দেখুন কেরালা বা উড়িষ্যা যেই হোক আমাদের তো খেলতে হবে, সেটা নিয়ে আলাদা করে ভেবে লাভ নেই। কিন্তু ব্যাপারটা যেটা দেখতে পাচ্ছি, খেলাটা কিন্তু এতদিন যেরকম খেলা হচ্ছিল সেই রকম লেভেলের খেলা হচ্ছে না। প্রথম হাফে যে টিম বেশি প্রেশার নিয়ে নিচ্ছে বা বেশি তাড়াহুড়ো করে খেলছে, খুব স্পিডে অপারেট করছে, তারা কিন্তু শেষের দিকে হাঁপিয়ে যাচ্ছে আর তার ফলে অপোনেন্ট সুযোগ নিয়ে চলে যাচ্ছে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। যেরকম ওয়েদার রয়েছে এখানে খুব বুঝে খেলতে হবে, অপোনেন্টের অনুযায়ী খেলতে হবে। অপোনেন্ট যদি বেশি প্রেশার করে তখন সেটাকে ডিফেন্স করতে হবে। নিজেদের ডাইরেক্ট প্রেশার দিতে বা অতিরিক্ত দৌড়োদৌড়ি প্রথম থেকে করা যাবে না, সেটাকে তুলে রাখতে হবে ম্যাচের শেষের জন্য, বা যদি খেলা এক্সট্রা টাইমে গড়ায় তার জন্য। সেটা সেকেন্ড লিগে হতে পারে, ফার্স্ট লিগে হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু যাই হোক, ফার্স্ট লিগেও তো নব্বই মিনিট খেলতে হবে। কলিঙ্গ স্টেডিয়ামের যেরকম ওয়েদার ছিল, বা আমাদের এখানে হলেও তো ওয়েদার খুব একটা ভালো নয়, বরং এখন মনে হচ্ছে কলিঙ্গর তাপমাত্রা একটু কম আমাদের থেকে, এরকম ব্যাপার। তো ব্যাপারটা হচ্ছে তাপমাত্রা, সেই তাপমাত্রা এবং ওয়েদারের সঙ্গে মানিয়ে বুঝে খেলতে হবে। প্রথম থেকে বেশি অ্যাটাকে চলে গেলে শেষের দিকে জিভ বেরিয়ে যাবে, এটা কিন্তু খেলা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে। ফলে দুটো টিমই খুব বুঝে অপারেট করবে এবং শেষের দিকের জন্য যেহেতু এনার্জি বাঁচিয়ে রাখবে, তাই প্রথম থেকে খুব ভালো লেভেলের খুব স্পিডের খেলা দেখা যাবে না। প্রথম ম্যাচ তেইশ তারিখ এবং সেকেন্ড ম্যাচ হচ্ছে আঠাশ তারিখ। তবে একটা সুবিধে আছে যে সেকেন্ড লিগটা আমাদের ঘরের মাঠে, প্রথম লিগে যাই হোক না কেন সেকেন্ড লিগে যেভাবে জিতলে আমরা পরের রাউন্ডে বা ফাইনালে যেতে পারবো সেটা আমরা বুঝে সেই অনুযায়ী খেলতে পারবো, এটা একটা অ্যাডভান্টেজ রয়েছে। এবার যদি চলে আসি মোহনবাগানের প্র্যাকটিসে, মোহনবাগানের প্র্যাকটিস কালকে থেকে শুরু হয়ে গেছে। নর্মাল প্র্যাকটিস যেরমভাবে হয় সেইভাবেই শুরু হয়ে গেছে। সাহাল ডাইরেক্টলি প্র্যাকটিস করেনি ঠিকই, তবে সাহালের চোট নিয়ে আমি গতকাল যেটাই বলেছিলাম সেটাই খবর রয়েছে যে কোনো প্রবলেম নেই, সাহাল একটু টাইম নিচ্ছে, আজকালের মধ্যে টিমের সঙ্গে পুরোপুরি প্র্যাকটিস করবে। কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাসের একটু প্রবলেম রয়েছে। ব্যাপারটা হচ্ছে ওনার এখনও টেস্ট চলছে, কিছু টেস্ট থাকার জন্য তিনি গতকাল মাঠে আসতে পারেননি, মেডিকেল চেক আপের ব্যাপার ছিল। তো আমার বক্তব্য হচ্ছে তাকে এক্ষুনি মাঠে আনার খুব একটা প্রয়োজন নেই। প্র্যাকটিসটা যেরকম ম্যানুয়ালের আন্ডারে হচ্ছে সেরকমই হোক, যেটা দরকার হবে সেটা হাবাস বলে দেবেন। এবং প্র্যাকটিসে আসতে গিয়ে যদি ম্যাচের ডাগ আউটে থাকতে না পারেন সেটা বেশি প্রবলেম, তার ম্যাচের সময় ডাগ আউটে থাকাটা খুবই প্রয়োজন। প্র্যাকটিসটা দেখুন হাবাস বলে দেবে, সেই অনুযায়ী ম্যানুয়াল করাবে, আর ঠিক ভুলগুলো কী হচ্ছে সেটা কীভাবে শোধরাতে হবে এটা সম্পর্কে ম্যানুয়ালের ধারণা আছে। তাই প্র্যাকটিসের থেকে মেন ম্যাচের দিন ডাগ আউটে থাকাটা হাবাসের কাছে বা আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ হাবাসের থাকাটা, কারণ এক্ষেত্রে অপোনেন্ট কোচের কিন্তু কিছু স্ট্র্যাটেজি, কিছু ইনম্যাচ প্ল্যানিং, ম্যাচের মধ্যে কিছু ডিসিশান সেগুলো থাকবে, সেইটার সঙ্গে ম্যানুয়াল কতটা পেরে উঠবে এটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন আছে। ওখানে কিন্তু হাবাসকে ভীষণভাবে দরকার। লোবেরা একটা চাল দেবে, হাবাস সেই চাল নষ্ট করবে, হাবাস একটা চাল দেবে, লোবেরা সেটা নষ্ট করার চেষ্টা করবে। এইভাবে দুটো কোচের দ্বৈরথ কিন্তু চলতে থাকবে। তো সেইখানে ম্যানুয়ালের মতো ইনএক্সপিরিয়েন্স একজনকে ওখানে বসিয়ে দিলে লোবেরা কিন্তু খেয়ে ফেলবে, জাস্ট বলতে গেলে যেটা বোঝায় আমাদের চলতি কথা, একদম খেয়ে নেবে। এরপরে যেটা বলবো এসিএল টু নিয়ে, দেখুন এসিএল টু এর টিমগুলোর নাম বললে কোনো মোহনবাগান সমর্থকেরই মনে খুব একটা আশা জাগবে না, সবাই কিছুটা হতাশই হবে। যারা জানে তারা আর এটা নিয়ে প্রশ্ন করছে না, আর যারা জানে না তারা একটু জানতে চাইছে। আশা করছি জানার পর আর খুব একটা ইন্টারেস্ট থাকবে না। প্রথমত ওখানে থাকছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ ওয়ানে যারা কোয়ালিফাই করতে পারছে না, ওখানেও তো কেউ কেউ প্লে অফ খেলে কোয়ালিফাই করবে, ওখান থেকে যারা প্লে অফ খেলে কোয়ালিফাই করতে পারবে না তারা এসিএল ওয়ান থেকে এসিএল টুতে এসে এই মোহনবাগান যে গ্রুপটা আছে সেই গ্রুপে জয়েন করবে। শুধু মোহনবাগানের গ্রুপে নয়, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন গ্রুপ আছে, সেখানেও তারা যারা কোয়ালিফাই করতে পারবে না জোনগুলো থেকে তারাও নিচের মানে এসিএল টু এর গ্রুপগুলোয় চলে আসবে। সেরকমভাবে মোহনবাগানের গ্রুপেও দুটো টিম আসবে যারা চ্যাম্পিয়ন্স লিগ ওয়ান কোয়ালিফাই করতে পারেনি। এছাড়া এছাড়া সৌদি আরবের টিম রয়েছে, উজবেকিস্তানের টিম রয়েছে, ইরানের টিম রয়েছে, কাতারের টিম রয়েছে, জর্ডানের টিম রয়েছে, বাহরিনের টিম রয়েছে, ইরাকের টিম রয়েছে। তো যে সমস্ত দেশের টিমগুলো রয়েছে আর যে লেভেলের টিম রয়েছে তাদের সঙ্গে কতটা কি করা যাবে সেটা নিয়ে তো একটা বড় প্রশ্নচিহ্ন রয়েছে। এখন নতুন প্লেয়ার নিয়ে আসুক বা যাই নিয়ে আসুক সেটাতে কতদূর কি করা যাবে সেটা নিয়েও একটা সন্দেহ রয়েছে। নেক্সট ব্যাপারটা হচ্ছে যে নাসাব, নাসাবকে নিশ্চয়ই আপনাদের মনে আছে, যার কাছে মোহনবাগান সেই আগের বার হেরেছিল, এই লাস্ট বারেরটা না, মালয়েশিয়ার টিম নয়, তার আগের বার, মানে হাবাস যখন কোচ ছিল, তো সেই নাসাফও আছে কিন্তু মোহনবাগানের গ্রুপে। এবার অনেকে বুঝতে পারছেন না যে কী হয়েছে, ওই সমস্ত দেশের টিম আছে বলে কি আমরা পারবো না? তাহলে আপনাদের আরেকটু বুঝিয়ে বলি, আরেকটু ক্লিয়ার করে বলি। আমরা এশিয়ার যেসব দেশ থেকে বিদেশি প্লেয়ার নিয়ে আসি, সেই সমস্ত দেশের দেশীয় টিমগুলো এখানে রয়েছে। মানে যে কোয়ালিটির বিদেশি প্লেয়ারকে আমরা আইএসএলে আনার চেষ্টা করি, সেই রকম ছটা বা সাতটা প্লেয়ার এক একটা টিমে খেলবে এবং তার সঙ্গে তাদের থেকেও উন্নত মানের চারজন করে বিদেশি, চারজন ছজন করে বিদেশি খেলবে। তো ওটা তো এখন না, এএফসি কাপে তো ছজন বিদেশি, মানে সিস্টেমটা হচ্ছে চারজন আমাদের, মানে যাদের থেকে আমরা নিয়ে আসি বা যাদের দেশের টিমের প্লেয়াররা আমাদের এখানে খেলতে আসে সেরকম চারজন করে খেলবে, আর আরও ছজন যারা খেলবে তারা তাদের থেকেও অনেক উন্নত মানের বিদেশি, যাদেরকে মানে এত বাজেটেরই বিদেশি বা এমন কোয়ালিটির বিদেশি তারা হয় ইন্ডিয়ায় খেলতে আসে না, অথবা বাজেটে তাদের টাকা দিয়ে আমরা কুলোতে পারি না, এইরকম লেভেলের বিদেশিরাই থাকবে। তারপর যদি কেউ ভাবে মোহনবাগান ওখানে চ্যাম্পিয়ন হবে, তাহলে সে সত্যিই মোহনবাগানের অন্ধ সমর্থক, সমর্থক কম অন্ধ বেশি আমি বলবো। এখন মোহনবাগানের টার্গেট হচ্ছে এই গ্রুপে গিয়ে একটা ভদ্রস্থ জায়গা করা এবং এশিয়ার বুকে একটা সম্মানীয় জায়গায় শেষ করা। এর বেশি কিন্তু কিছুই টার্গেট করা যাচ্ছে না। এমনকি দেবাশিস দত্তও সেটা বললেন যে টুর্নামেন্টটা সম্পর্কে ভালো করে জানলে ওখানে চ্যাম্পিয়ন হওয়া বা বিশাল কিছু করার ভাবনা চিন্তা কারোরই হবে না। তো ওখানে যতটুকু সম্মানের সঙ্গে আমরা শেষ করতে পারি বা যতদূর যেতে পারি, এটাই আমাদের কাছে বিশাল অ্যাচিভমেন্ট হবে। আরও ডিটেল কার সঙ্গে খেলা হচ্ছে, কবে কার সঙ্গে কি খেলা, কে কে উঠলো, সব নিয়ে পরে আসবো। আইএসএল কাপটা হয়ে যাক, তারপর এসিএল টু নিয়ে ডিটেলস আলোচনা করব। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।